mango jelly. তো ঘরেই অল্প কিছু উপকরণ দিয়ে আমি আজকে mango jelly করে দেখাবো। তো এটা হচ্ছে আমার প্রথমবারের মতো করা, তো তাই আমি অল্প করে করেছি, আপনাদের সাথে শেয়ার করলাম যে কীভাবে করলাম। তো চলেন শুরু করি। আসসালামু আলাইকুম সবাইকে। এখানে হচ্ছে আমি পাকা আমের মানে ব্লেন্ডার করে নিয়েছি, ব্লেন্ড করে আমি এটাকে ছেঁকে নিয়েছি আঁশগুলোকে। তো আপনারা আপনাদের পছন্দ মতো আম নিতে পারেন। তো এখানে হচ্ছে আমি যেহেতু আমটা মিষ্টি, এখানে হচ্ছে আমি বেশি একটা চিনি ইউজ করবো না, এখানে আমি হাফ কাপের মতো চিনি নিলাম, চিনি শিরা করে নিলাম আমি হাফ কাপের মতো পানি দিয়ে। এখানে হচ্ছে আমি একটা লেবুর রস পুরোটাই দিয়ে দিলাম। এখানে হচ্ছে আর কোনো প্রিজারভেটিভ আমি কিছু ইউজ করবো না, লেবুর রসের জন্য এটা অনেকদিন ভালো থাকবে। তারপর হচ্ছে আমি যে পিউরিটা বের করে রেখেছি আমি সেটা পুরোটা দেইনি, যেহেতু আমি অল্প করে করবো। আমি এক কাপের মতো ইউজ করলাম এখানে মেজারমেন্ট কাপে। এটাকে দিয়ে আমি অনেকক্ষণ জাল করে নিব। এভাবে যখন ঘন হয়ে আসবে জাল করতে করতে, এই যে দেখতে পাচ্ছেন থকথকে একটা ভাব চলে আসবে, কালারটাও চেঞ্জ হয়ে আসবে। এটা একটা চেক করার উপায় আছে, আমি এই যে এখানে চেক করেছি প্রথম, দ্বিতীয় এবং তৃতীয়। যখন তিন নাম্বারটা যখন একদমই গড়িয়ে পড়বে তার মানে বুঝতে হবে যে রেডি হয়ে গেছে। আর প্রথমটার মতো যদি গড়িয়ে পড়ে তাহলে বুঝতে হবে যে এটা আরেকটু করতে হবে বা জাল দিতে হবে। তো আমার এটা হয়ে গেছে, আমি এটা চুলাটা বন্ধ করে নিব আর কি, আর এবং ঠান্ডা করে নেব। আমার এটা রেডি হয়ে গেছে। তো আর কিছুই না, মাত্র তিনটি উপকরণ দিয়ে আসলে এটা করা যায় বাসাতে, আর অল্প খরচ হয় আর কি। তো আমি বাটিতে নামিয়ে নিয়েছি। তো এখানে হচ্ছে আমি দুই পিস পাউরুটি নিয়ে নিলাম, এটা আমি ট্রাই করে দেখবো আর কি কেমন লাগে, এই জন্য আপনাদেরকেও দেখাচ্ছি সার্ভ করে। তো এইতে আমি মাখিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো খেয়ে দেখেছিলাম, অনেক মজা লেগেছে। তো বাসাতেই যদি করা যায়, এরপর ভেবেছি আবার করবো, যেহেতু আমি অল্প করে করেছিলাম, কেমন হয় না হয়। অনেক মজা হয়েছিল আলহামদুলিল্লাহ। আপনারাও চাইলে ট্রাই করে একবার দেখতে পারেন। অনেকদিন পর একটি ছোট্ট রেসিপি শেয়ার করলাম, কার কেমন লাগলো জানাতে পারেন। আল্লাহ হাফেজ।